আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে সিলনের extra virgin organic cold press coconut oil. এটা শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত এবং এটা U S D organic certified coconut oil. এটা রয়েছেন অনেক বিশেষ কিছু উপকারিতা। এর মধ্যে অন্যতম হলো এটা ওজন নিয়ন্ত্রণে রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক গবেষণায় দেখা গেছে যে অর্গানিক coconut oil এক চা চামচ পরিমাণ সেবনের মাধ্যমে আপনার একদিনে পনেরো থেকে তিরিশ ক্যালোরি পুড়িয়ে ফেলতে পারে। তো ওজন নিয়ন্ত্রণের জন্য, ওজন কমানোর জন্য কিন্তু ক্যালোরি বার্ন করা এটা খুব গুরুত্বপূর্ণ। আর এছাড়াও এর অনেক ব্যবহার রয়েছে, বিশেষ করে আপনারা কিন্তু অর্গানিক coconut oil চুলে ব্যবহার করতে পারেন। চুল পড়াজনিত সমস্যা বর্তমান সময়ে একটা কমন সমস্যা, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে কম বেশি। তো অর্গানিক coconut oil আপনার চুলের প্রোটিন লস কমায়, যার ফলে কিন্তু চুল পড়াজনিত সমস্যা কমে এবং চুল থাকে ভালো সুস্থ। আর চুল হচ্ছে আমাদের মূলত প্রোটিনের অংশ, যার ফলে কিন্তু এই অর্গানিক coconut oil ব্যবহার করলে আপনাদের চুল পড়াজনিত সমস্যা কমতে পারে। তো আপনারা নিশ্চিন্তে এই তেলটি চুলের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও বিশেষ করে আসন্ন এই শীতে আপনারা স্কিনে ময়েশ্চারাইজার হিসাবে এই অর্গানিক coconut oil ব্যবহার করতে পারেন, কারণ বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের কেমিক্যাল যুক্ত কিন্তু লোশন এবং ক্রিম রয়েছে। তো এইগুলো অ্যাভয়েড করে আপনারা চাইলে কিন্তু এই অর্গানিক coconut oil ব্যবহার করতে পারেন। তাতে করে আপনাদের স্কিন কিন্তু খুবই ভালো থাকবে এবং স্কিন কিন্তু সতেজ থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য কিন্তু এই তেলটা বাছাই করতে পারেন, কারণ অনেক বাবা মারাই শঙ্কিত যে বেবিদের স্কিনে কোন লোশনটা ব্যবহার করবে, কোনটা ভালো কোনটা খারাপ। তো আপনারা এত কিছু চিন্তা না করে আপনারা কিন্তু এই অর্গানিক কোকোনাট অয়েলটা আপনাদের বেবিদের জন্য কিন্তু রাখতে পারেন। তো এই অর্গানিক কোকোনাট অয়েলটি আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের website W W dot organic lab B D dot com এই ওয়েবসাইট ভিজিট করেও আপনারা কিন্তু এই প্রোডাক্টটি খুব সহজে অর্ডার করে নিতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।